এই যে আমরা চলে আসলাম আরিফের বাসায়, আরিফ আর পুতুলের বাসায়। আসো এখানে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে শিপন ভাইও আছে আমাদের সাথে। আর
আমি
আর আছে কে?
আমি আমি
শিপন ভাইদের এখানে চলে আসলাম। আজকে আমাদের প্রথম দিন। শিপন ভাই এসেছিল ইয়ে নিয়ে, পাস্তা নিয়ে। দুপুরবেলা পাস্তা খেলাম। আর এখানে চলে আসলাম আবার আরিফের এখানে, আরিফের বাসায়।
দুপুরে পাস্তা খেলাম, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, এত মজা হয়েছে।
যে কাশেম ভাই বলতেছে যে না না আমার পেট খিদা না, আমরা রাস্তা আসার সময় খেয়ে খেয়ে এসেছি, কিন্তু টেস্ট দেখে পরে আবার নিচ্ছে।
পরে আবার আমার আবার বলে
অনেক মজা হয়েছিল, আমিও আবার আবার নিচ্ছি।
এই যে এখানে আবার আরিফের বউ পুতুলের আয়োজন। বিরাট বড় বাসা আরিফ, একদম। ওই ডাক দি সিলভিয়া, আসো আসো মা, এই যে সারা, সিলভিয়া আসো। এই যে এই যে আরিফের বাসায় এসেছি। আরিফের বাচ্চা, দুই বাচ্চা, এক ছেলে এক মেয়ে। এই যে হ্যাঁ হ্যাঁ চলো টেবিলে চলো। আর সারা ইলমা আসো, সারা হাই দাও। হ্যালো সিলমা, একটা হাই দাও। এই যে এখানে ওর ওর রুমগুলো অনেক বড় বড়। এখানে এই পাশে আরো এইটা আরেকটা রুম, এইটা উপরে আবার আরেকটা আছে রুম। হ্যাঁ আমি ছবি নিচ্ছি।
পুরোটা একটা ছবি নাও।
এই যে সবাই মিলে চলে আসলাম বসে বসতে। আসো তুমি আসো। এই শিবমে কি নেবেন? এই যে এখানে মনে করলা নাকি দেবেন?
প্রথমেই হিট।
কোনটা তাই?
করলার এত নাইস।
ভর্তা? নো নো নো, এই যে উপর- উপর থেকে নিয়ে একটা।
হুম
একটা একটা করে ইয়া নিয়ে নিলে ভালো হইব।
চলে যাবো?
এখানে সিঙ্গারা আছে, সিঙ্গারা আছে, সমোসা আছে, নুডলস আছে, ডাল আছে,
দুইটা নিবেন কেন? একটা নিবেন?
দেখো কতগুলি রয়েছে,
ভেজিটেবল রোল আছে,
একটা নিবেন?
আমি
অনেক মজার মজার আইটেম আছে এখানে। আচ্ছা, মরণ মরণ ভাই কখনো কয়টায় আইবো?
আই নয়টা থেকে নয়টা থেকে স্টেশন আইবো।
এই সবাই বুঝা খায়।
হালিমা বলে আছে। ও ট্রেনে আয় পড়বো।
দাও বন্ধু, গলা ঠিক আছে না?
গলায় ঠেকবে না, এরকম একটা সাদা সিধা মানুষের নামে যদি বদনাম
আবার শশা লইছো, কি দরকার ছিল?
এমন একটা
আমরা একটু দিন হাসান ভাই।
স্পেশাল সার্ভিস।
লিমু বাবা যে এত খারাপ আছে সবাই
খাটাক।
ওই যে ওই জায়গায় সব জাল খাবারের খায়।
লিমু ভাই কাটাইতেছে আর আপনার বউ কাটতাছে শশা, আপনার বউ শশা কাটার উপরে আছে।
কি আপা? সিঙ্গারা না সমোসা? এটা সিঙ্গারা, এটা কি নুডলস, এটা পিঠা, নারকেল পিঠা, এটা রোল, হ্যাঁ, এটা চিকেন ফ্রাই, না এটা কি পুরি, এটা পাকোড়া, এটা নাগেটস, এটা নুডলস, আর এটা পায়েস, পায়েস। ও হালিম আছে এখানে, ম্যাঙ্গো।
তোমার বাবার ফোনটা মনে হয়।
একটু দেখে, এটা একটু দেখে। রোল, রোল ঠিক আছে।
দুধ চা তো কোনো সময় খাই না বাসায়, ওই খালি মেহমান আসলে।
খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে একটা গ্রিন টি ব্রেক। শিবনরা পানি খান।
নারিকেল এই জন্য।
না, একটু চিনি দিতে হইব মনে হয়। একটু চিনি দিই।
না না, গ্রিন টি, গ্রিন টি খাওয়া হচ্ছে সবাই।
না, অল্প একটু দিব। না না না, এমনি মজাই।
বুঝতে পারছি কত মজা।
বুঝতে পারছি।
হালকা একটু চিনি দিয়ে দিই।
এই প্রথমে এসে।
সবাই মিলে গ্রিন টি খাওয়া হচ্ছে।
ওই যে দেখেন, এই যে
এই যে শিপন ভাইয়ের হাতের চা,
ওই যে চা চা বানানো দেখো।
আর এদিকে এই যে আরিফের হাতের গ্রিন টি।
না, ইয়া,
ভাবি, আপনার ভিডিও গুলো ভালো হয়েছে বুঝছেন?
হ্যাঁ? হ্যাঁ।
কোনো প্রমাণ থাকতো না আগে বানাইলে কয় কি
হ্যাঁ, বানাইলো ভুলে যেত নাকি?
ভুলে যেত, এখন সব একদম ভাইরাল একবারে।